আমি বসছিলাম কেন ভাই, ওখানে তার বাড়া দিয়েছিল, কাঁটা তার বাড়া ভারত বিএসএফ অনুযায়ী আমাদের বিজিবি যে বাধা দেয়, তারা উত্তেজিত হয়ে যায়। তখন রেষারেষি হওয়ার পরে তখন ওরাও প্রস্তুত হইতে লাগলো, আমাদেরও বিজিবি প্রস্তুত হইল, আমরাও ওখানে প্রস্তুত ছিলাম। গ্রামবাসী সবাই আমরা ছিলাম বিজিবির সাথে প্রস্তুত। ওরা যদি আক্রমণ করতো তো আমাদেরও বিজিবি আক্রমণ করার জন্য প্রস্তুত ছিল। আমরা বিজিবির সাহায্য করার জন্য আমরা ছিলাম ওখানে। দেশকে আমরা জীবন দিয়েও আমরা রক্ষা করার জন্য আমরা প্রস্তুত ছিল। বাংলাদেশ মানচিত্রর জন্যে জীবন দিতে প্রস্তুত ছিলাম।